তো কোনো মানুষের মাথার খুলির মতো কিছু। আস্তাগফিরুল্লাহ। এগুলো হচ্ছে মানুষ পোড়ানো কয়লা। আল্লাহু আকবার। আজকে আমি কিন্তু সেই ভয়ঙ্কর কালো জাদুর শ্মশানে আসছি। আজকেও আমি একা আছি। এখানে আসতে আমার যে কি পরিমাণ হ্যাসেল গেছে, বাট অনেক লং ভিডিও করা পসিবল না, যার কারণে আমি শর্ট শর্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি যেখানে আসছি আমি ফিল পাচ্ছি যেন আমার আশেপাশে মানে অনেক কিছু মুভ করতেছে। তো আমি আজকেও দেখবো যে সেই কালো জাদুর মানে যে জিনিসপত্রগুলো সেগুলো কি এখন এখানে স্টে করতেছে কিনা বা আছে কিনা। তো চলেন দেখি। এই যে গাছটা, এই গাছটাতেই কিন্তু অনেক ঘটনা আছে। এই গাছটার সাথেই কিন্তু এই পাশের গ্রামের অনেক মেয়ে আত্মহত্যা করছে এই গাছটার সাথে। হ্যাঁ, এই গাছটাকে সবাই রহস্যময় একটা গাছ হিসেবে জানে। আর এই পাশে কিন্তু শ্মশান। হ্যাঁ, এই যে সামনেই কিন্তু আছে হচ্ছে আপনার সেই জায়গা, কাঙ্ক্ষিত যে জায়গা আমি দেখার জন্য আসছি। চলেন দেখি আসলে। কেমন যেন লাগতেছে। বিসমিল্লাহ। যত সময় যাইতেছে এর ভিতরে আমি আসছি অনেক সময় হয়েছে, কিরকম যেন একটা সাউন্ড আসতেছে এদিক দিয়ে। এই যে দেখেন সেই কয়লাগুলো এখনো আছে এখানে। দেখেন কিন্তু এই বোতলটার মধ্যে কিছু ছিল মেবি, ঠিক আছে, দেখা যায়। এই যে বোতলটা, এটার ভিতরে কিছু আসিল, এখানে মানে পোড়ানো হয়েছে। কিছু উড়ে গেল এখান থেকে। এখানেও কয়লা আছে, দেখা যায়। আমার যতটুকু ধারণা মেবি এগুলো হচ্ছে মানুষ পোড়ানো কয়লা। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, এটা তো হইতেছে কেন? আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দেখা যায় এই যে দেখেন, এই যে দেখেন, আরো একটা জিনিস দেখা যায় এখানে, যে বোতল দেখেন, এখানে প্রত্যেকটা জায়গার ভিতরে কিন্তু বোতল দেওয়া এক একটা, এবং একটু পোড়ার জায়গার ভিতরে যেখানে আর কি এটি পোড়া হয়েছে, কিন্তু রহস্য। আর এটা হচ্ছে একটা মানুষের মাথার খুলি, দেখেন, মেবি মানুষের মাথার খুলি নাকি I don't know, but এমনই লাগতেছে কিন্তু আমার কাছে। ঠিক আছে, যারা দেখতেছেন কিভাবে দেখাই, দেখা যায় তো কোনো মানুষের মাথার খুলির মতো কিছু। ভাই পিছনে মনে হয় কি দেখেন, এটা কিভাবে কাঁপতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি এখানে টেম্পারেচার দেখতে চাই, 19.5। তো জিনিস দেখেন, সাপের খোলস এখানে, ওই যে দেখা যায় কত বড় গাছের উপরে। এখানে আগের দিন যে আসছি তখনও কিন্তু এখানে এইরকম কিছু হাঁটতেছে মনে হয় আমার আশেপাশে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে ইএমএফ মিটারে কোনো সিগন্যাল আসে কিনা সেটা দেখি। বিসমিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও ভাই, এই যে আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই দেখেন, সাপের খোলসের অভাব নাই, দেখা যায়। আস্তাগফিরুল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি। আমার মিটারই অফ হয়ে যাইতেছে। এই ক্লোজ আছে আমার, একদম ক্লোজ। এদিকে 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 আছে। আস্তাগফিরুল্লাহ।
কেমন যেন একটা সাউন্ড। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিকালিমাতিল্লাহিত তাম। কিছু পড়তেছে জি, কিছু পড়তেছে। এই জায়গাতে কিন্তু ব্ল্যাক ম্যাজিক হয়। ব্ল্যাক ম্যাজিকের অনেক কিছু কিন্তু এখন এখানে পড়ে আছে। এর আগে কিন্তু ইউটিউবে একটা ভিডিও দিছিলাম, এখানে কিন্তু সেই তান্ত্রিককেও দেখতে পাইছিলাম আমি। তো যারা ইউটিউবে দেখছেন তারা কিন্তু জানেন। আস্তাগফিরুল্লাহ, কি যেন হাঁটে, কি যেন হাঁটে এদিকে, মনে হয় যেন কিছু হাঁটতেছে। এখানে একটা আজব ব্যাপার দেখেন, এর আগে এখানে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ। সাপের খোলস দেখছিলাম, দেখছেন? অভাব নাই, সব জায়গায় সাপের খোলস। যেন সাউন্ড করতেছে ভাই, পিছনে কিছু সাউন্ড করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই।